তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব সামনের দিকে।
এখন আমরা রয়েছি দক্ষিণেশ্বর মন্দিরের সামনে এবং তার সামনে হাট বসেছে।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমি এখন রয়েছি এক নম্বর প্ল্যাটফর্মে। আজকে আপনাদের ঘুরে দেখাবো uluberia শহরের যে সমস্ত পুজো প্যান্ডেল রয়েছে সেই সমস্ত পুজো প্যান্ডেলের এবারের কী সম কী থিম করেছে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে। এই হলো এক নম্বর প্ল্যাটফর্ম, দেখতেই পাচ্ছেন। চলুন এগিয়ে যাওয়া যাক।
আপনারা যদি মনে করেন যে টোটো রিজার্ভ করে আপনারা পুজো প্যান্ডেল দেখবেন, সেই ব্যবস্থাও হয়ে যাবে।
আপনারা যারা স্টেশন থেকে টোটো করে আসবে চিন্তাভাবনা করছেন তাদেরকে বলে রাখি, দিনের বেলায় এলে আপনারা টোটো সার্ভিস পেয়ে যাবেন, কিন্তু রাত্রিবেলা সব নো এন্ট্রি হয়ে যায়। তো এইদিকে রাস্তাটি হচ্ছে স্টেশনের দিক থেকে আসছে, আর এইদিকে এইদিকে সোজা চলে যাচ্ছে কালীবাড়ি গরুহাটার দিকে। তো আর এই হলো পৌরসভার পাশেই রয়েছে আমাদের এবারের বাজারপাড়া গ্রামবাসীবৃন্দের থিম জাপানি টেম্পেল। তো ভেতরে যাওয়া যাক। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব জাপানি টেম্পল, যেটা আমাদের এবারের বাজারপাড়ার থিম করেছে, স্টেশনের একদম কাছেই, বলা যায় পৌরসভার কাছেই। তো এই হলো প্যান্ডেলের বাইরের লুক, ঠিক আছে। পুরো জাপানের যে সমস্ত ঘর বা টেম্পেলগুলো রয়েছে তাদের আদলে তৈরি এই পুজো প্যান্ডেল। তো বাইরেটা দেখুন সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এই হলো প্যান্ডেলের বাইরেটা। এ তো আমরা এবার সামনে আস্তে আস্তে এগিয়ে যাব ভেতরের দিকটা। তো পেছনেই আছে জাপানি টেম্পল, দেখতেই পাচ্ছেন। চলুন ভেতরে প্রবেশ করা যাক। তো যেহেতু সকালবেলা আমরা বেরিয়েছি ঠাকুর দেখার জন্য, সেই জন্য পুরো প্যান্ডেল এখন ফাঁকা রয়েছে। যত বেলা বাড়বে, সন্ধ্যা হবে, তত আমাদের uluberia শহরে যে সমস্ত পুজো প্যান্ডেল রয়েছে সেখানেও ভিড় বাড়বে। তো ভেতরে প্রবেশ করছি আমরা। তো ঢোকার সাথে সাথেই আমাদের ডান দিকে লক্ষ্য করব প্রতিমা, এবং বাঁদিকে ডান দিকে সব দিকেই সুন্দরভাবে সোলার কারুকার্য করে সাজানো হয়েছে। এই হলো আমাদের বুদ্ধদেবের মূর্তি, দেখতে ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছেন। এই হচ্ছে ওপরের সমস্ত সাজিয়ে রাখা হয়েছে। এই হলো মা দুর্গার প্রতিমা। এখানে রয়েছেন কার্তিক, সরস্বতী, এখানে দুর্গা ঠাকুর, এখানে কার্তিক গণেশ। এই হলো সুন্দর প্রতিমা। চলুন এবার নিয়ে চলে যাই আপনাদের পরবর্তী পুজো প্যান্ডেলে। আচ্ছা, এইদিকে বেরোনোর রাস্তা করেছে, দেখতেই পাচ্ছেন। এদিক দিয়ে আমরা বেরিয়ে পড়ব।
বন্ধুরা, এদিকটা হচ্ছে স্টেশন, আমরা এদিক থেকে এসেছি। আমাদের বাজারপাড়ার পরবর্তী পুজো প্যান্ডেল হচ্ছে স্টেডিয়াম মাঠের সামনে এই পুজো প্যান্ডেল। তো এদিকটা চলে যাচ্ছে গরুহাটার দিক, আর আমরা চলে যাব পরবর্তী প্যান্ডেলের দিকে। চলুন যাওয়া যাক। এইভাবে আলপনা দিয়ে সাজানো হয়েছে, আর আমরা প্রবেশ করব আমাদের প্যান্ডেলের দিকে। সুন্দর কারুকার্যভাবে সাজানো হয়েছে এই প্যান্ডেল। সামনেই হাতি এবং একজন সানাই বাজাচ্ছে তুলে ধরা হয়েছে। আর এই হলো প্যান্ডেলের সুন্দরভাবে কাপড় দিয়ে বাঁশ দিয়ে এইভাবে সাজানো হয়েছে।
আমি এখন রয়েছি পৌরসভার পরবর্তী পুজো মণ্ডপ অর্থাৎ স্টেডিয়াম মাঠের সামনে যে পুজো মণ্ডপ আছে সেইটাতে। তো এই ছিল স্টেডিয়াম মাঠের যে সামনে তার পুজো মণ্ডপের থিম এবং মা দুর্গার প্রতিমা। পরবর্তী চলে যাব আমরা অকালবোধন।
রয়েছে নোনা অকালবোধন দুর্গাপুজো কার্যালয়। আর এই হলো নোনা অকালবোধন তার প্রতিমা, দেখতেই পাচ্ছেন। আর প্যান্ডেলটিকে ঠিক এইভাবে সাজানো হয়েছে। সুন্দর একটি ঝাড়বাতি লাগানো হয়েছে এবং সাইডে যে সমস্ত ডেকোরেটিং রয়েছে সেগুলো থার্মোকল দিয়ে কেটে কেটে সাজানো রয়েছে। পুজো প্যান্ডেলে আমরা চলে যাব, সেটাই হলো নোনা অ্যাথলেটিক ক্লাব। চলুন যাওয়া যাক। এদিক থেকে আমরা এসেছি, তো আমাদের পরবর্তী পুজো প্যান্ডেল হলো নোনা athletic club, Nona athletic club. আর এই হলো নোনা অ্যাথলেটিক ক্লাবের বাইরের এটা। এবার আমরা ভেতরে প্রবেশ করছি। তো ভেতরে প্রবেশ করার সাথে সাথে আমরা লক্ষ্য করব বাইরে এই এই রকম একটি আলোকসজ্জা করা হয়েছে এবং ওপরে ছাতা দিয়ে প্যান্ডেলটিকে ভালোভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব সামনের দিকে।
নোনা অ্যাথলেটিকটা হলো ওই যে স্টাইল বাজার রয়েছে তার একদম পিছন দিকে।
তো এই নোনা অ্যাথলেটিক ক্লাবের এবারের থিম হলো জীবন আসে জীবন থেকে জীবনচক্র, শিল্পী রমেশ পাল। তো এই হয়েছে তো তো এখানে মূল ভাবনা ফুটিয়ে তোলা হয়েছে আমরা যেভাবে মাতৃগর্ভে থেকে আস্তে আস্তে বড় হয়ে এবং বয়স অবস্থায় চলে যাই, সেইটাই এখানে তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রবীণ, নবীন এবং বয়স্ক মানুষ সবই এই পুজো প্যান্ডেলে রয়েছে। তো আমরা আস্তে আস্তে প্রবেশ করব ভেতরের দিকে। তো এই হলো প্রবেশ করার গেট, প্রবেশ করব। তো এই হলো অ্যাথলেটিক ক্লাবের যে থিম তৈরি করা হয়েছে তার পুরো ভাবনা। তো দেখতেই পাচ্ছেন ছোট অবস্থা খেলাধুলা করছে এবং সমস্ত প্রাপ্তি পেয়ে উন্নতির শিখরে পৌঁছে যাওয়া এবং শেষ অবস্থায় বৃদ্ধ হয়ে তারপর পরলোক গমন, এই হচ্ছে এখানকার থিম। আর এই হলো আমাদের এই থিমের মা দুর্গার প্রতিমা। দেখতে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে দেখুন আপনারা। এই হলো কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর, এদিকে লক্ষ্মী এবং গণেশ রয়েছেন, আর এই হলো আমাদের মা দুর্গা। আচ্ছা, পুজো প্যান্ডেলের ওপরটা সুন্দরভাবে এই রকম স্কোয়ার দিয়ে সাজানো হয়েছে এবং জীবনচক্রের যে ঘড়ি সেটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হলো বাকি দেওয়াল সুন্দরভাবে এখানে তুলে ধরেছে। এই এদিকটা চলে যাচ্ছে বাইরের গেট। বন্ধুরা, আমি এখন রয়েছি নোনা অ্যাথলেটিক ক্লাবের বাইরে। তো এই ছিল নোনা অ্যাথলেটিক ক্লাবের এবারের দুর্গাপুজোর থিম। তো এরপর আমরা চলে যাব
নোনা বটতলা। চলুন যাওয়া যাক। চলে এসেছি নোনা বটতলা। তো উল্টো দিকে বর্ণালী এন্টারপ্রাইজ, তার উল্টো দিকেই রয়েছে আমাদের নোনা বটতলার এবার পুজো মণ্ডল। এই নোনা বটতলার যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে ঢুকে গেলে পাড়ার ভেতরে আরেকটা ঠাকুর প্যান্ডেল রয়েছে, সেটি হলো নোনা স্বামী বিবেকানন্দ আশ্রম। সেই আশ্রমের ঠাকুরটাও আপনাদের তুলে ধরবো। আজ মহাপঞ্চমী এবং কাল ষষ্ঠী, সেই জন্য এইখানকার প্যান্ডেলের কাজ এখনও বাকি রয়েছে, তো সেটারই কাজ সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। আর এখানে দেখতেই পাচ্ছেন পুরানো যে স্মৃতিসৌধগুলি রয়েছে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছে এরা। আর এই ছিল প্যান্ডেল। এবার চলে আসছি প্রতিমা দর্শনে। খুব সুন্দরভাবে হাইলাইট করে তুলে ধরা হয়েছে প্রতিমাটাকে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপরেই আমরা চলে যাব এই রাস্তা ধরে নোনা আশ্রমে। এই রাস্তা ধরে গেলেই আপনারা চলে যাবেন নোনা আশ্রম। চলুন যাই, এগিয়ে যাই। তো এই রাস্তা ধরে যাওয়ার পর এরকম একটা মোড় পড়বে, এখান থেকে আমাদের বাঁদিক নিতে হবে। এই বাঁদিকে চলে যাচ্ছে নোনা আশ্রম।
এসে গেছে একদম।
এই আশ্রমের যে দুর্গা পুজো হয় তারই এই প্রতিমা দর্শন করালাম আপনাদের। আর এইখানে হচ্ছে হরিবাসর বসে। আর এদিকটা দিয়ে চলে যাচ্ছে আমরা বাইরে। এই হলো পূজা মণ্ডপ। আর এই গেট থেকে বেরোলেই এদিকটা চলে যাচ্ছে রেল লাইন ধার স্টেশনের দিকে। আর এদিক দিয়ে আমরা এসেছি, আবার চলে যাব গরুহাটা মোড়ে।
এখন আমরা রয়েছি দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে, কিন্তু এটা দক্ষিণেশ্বরের মন্দির নয়, এটা হলো আমাদের উলুবেড়িয়ার গরুহাটা মাঠের এবারের পুজোর থিম দক্ষিণেশ্বরের মন্দির। তো পুজোর প্যান্ডেলের বাইরেটা দেখতেই পাচ্ছেন, চলুন বাইরে যাওয়া যাক, ভেতরটায় যাওয়া যাক। যেহেতু এটি গরুহাটা মাঠ, এখানে প্রতি শনিবার হাট বসে, সেই জন্য এখানে হাট বসেছে, অনেক বাজার বসেছে। আমরা এসব বাদ দিয়ে আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব। সুন্দরভাবে প্যান্ডেলের ভেতরটা সাজিয়ে তোলা হয়েছে। স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব। আর এই হলো আমাদের গরুহাটা মাঠের মা দুর্গার প্রতিমা। আর এই হলো বাইরের দৃশ্য, দেখতে পাচ্ছেন চারিদিকে যেহেতু শনিবার সেই জন্য চারিদিকে প্রচুর বাজার বসেছে। আর এদিকটা বাইরে বেরোনোর জায়গা আছে, দেখতেই পাচ্ছেন, যেদিকেই তাকাবেন সেদিকেই।
বন্ধুরা, এখন আমি রয়েছি গরুহাটা মাঠের পুজো প্যান্ডেলে। আজকের এখানেই ছিল আমাদের শেষের আগের পুজো প্যান্ডেল দর্শন। এর পরবর্তী আমরা চলে যাব কালীবাড়ির পুজো প্যান্ডেলে। চলুন দেরি না করে যাওয়া যাক।
আমরা এসেছি এপাশের রাস্তাটা থেকে, আর এদিকে রাস্তাটি চলে যাচ্ছে আমাদের উলুবেড়িয়া কালীবাড়ির দিকে। আর এখন আমরা রয়েছি উলুবেড়িয়া সেই ভাইরাল পোলের ওপরে, যেই পোলটার উপর দিয়ে সব রাস্তাটা চলে গেছে। তো আমরা এই রাস্তা দিয়ে এগিয়ে যাব। ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, আপনারা আসুন উলুবেড়িয়াতে সবাই ঠাকুর দেখতে। এই হলো উলুবেড়িয়ার সেই নতুন পোল, যেটাকে নতুনভাবে ডেকোরেশন করা হয়েছে। আর নিচে হচ্ছে খাল গেছে, খালের জলটা দেখতেই পাচ্ছেন। আমরা চলে যাব এই দিকের রাস্তাটা দিয়ে।
তো আমরা এসেছি এপাশের রাস্তা দিয়ে, আর এই হলো কালীবাড়ির গেট, যেটা দুর্গাপুজোর উপলক্ষে সাজানো হয়েছে। আর দূরে দেখা যাচ্ছে এটা হলো আমাদের কালীবাড়ি। চলুন ভেতরে ঢোকা যাক। আর কালীবাড়ি ঢোকার আগে ডান দিকে এবং বাঁ দিকে এরকম সব দোকান দেখতে পেয়ে যাবেন আপনারা। এখান থেকে আপনারা প্রসাদী সব জিনিসপত্র কিনতে পারবেন। আর এদিকটা হচ্ছে গঙ্গা আছে। আমরা কালীবাড়ির ভেতরে প্রবেশ করছি। তো এই হলো আমাদের কালীবাড়ির মা দুর্গার প্রতিমা। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে প্রতিমাটাকে।
এখানে কোয়ালিটি সেরা আসবে যাই বল।
দাঁড়া। তো এই হলো কালীবাড়ির মাঠ, ঠিক আছে। আর এদিকটাও দেখছেন প্রচুর বড়, এখানে রাস পূর্ণিমার সময় এখানে প্রচুর বড় ধরনের মেলা বসে, বুঝতেই পারছি না। আর এদিকটা হচ্ছে আমাদের রাস রাস পুজোর যে সমস্ত ঠাকুর থাকে সেগুলো এদিকটা বসে। আর এই হলো আমার কালীবাড়ি মন্দির, কৃষ্ণ মন্দির, শিব ঠাকুরের মন্দির এবং এই রয়েছে। চলুন গঙ্গার দিকটা একটু যাওয়া যাক। বন্ধুরা, এই ছিল আমার uluberia স্টেশন সংলগ্ন যে সমস্ত পুজো প্যান্ডেল রয়েছে uluberia কালীবাড়ি পর্যন্ত, সেই সমস্ত পুজো প্যান্ডেলের থিম এবং তাদের ভিডিও। তো এখন আমি রয়েছি কালীবাড়িতে, বুঝতে পারছেন পেছনে আমাদের আমার পেছনে রয়েছে মা দুর্গার প্রতিমা, আর এই হলো এদিকটা কালীবাড়ি মন্দির। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যেহেতু পুজো, সেই জন্য সবাইকে পুজোর শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমরা সবাই পুজো ভালো কাটাও এবং সুস্থ থাকো, কারণ পুজো মানেই বুঝতে পারছেন খুব আনন্দ, সবাই মজা করবে, তো খুব সাবধানে মজা করবে। ধন্যবাদ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।